মার খাইয়ে দয়া করে তার নাম নিতাই। আমরা পারবো? তুমি একটা মারবে, আমি তোমায় দুটো মারবো, ও তিনটে মারবে, চারটে মারবে। আর এখানে যেজন মার খেয়েও দয়া করে, তার মতো দয়াল দরদি বান্ধব আর কি আছে? এই জন্য নিমাই বলেছিল, নিতাই রে, যখন জগাই মাথায় কলসির কাদা মারলেন নিতাইয়ের মাথায়, নিমাই সুদর্শন চক্রে আদেশ করলো, সুদর্শন তুমি তাড়াতাড়ি এসে পাপি দুটি মাথার ছেদন করে দাও, বলেছিল না বাবা? নিতাই বলেছিল, এ নিমাই, আঘাত করলে আমায় করেছে, কষ্ট পেলে আমি পেয়েছি, তোরে তো আঘাত করেনি, তুই কেন সুদর্শন চক্রকে আদেশ করলি? তোরে আঘাত করেছে, তোর অঙ্গ থেকে রক্ত ঝরাইছে। নিতাই বলেছিল, নিমাই, যেদিন তুই বৃন্দাবন লীলা সাঙ্গ করে নদী এই গৌর হলি, সেদিন না প্রতিজ্ঞাবদ্ধ হইলি রাধারানীর কাছে, সত্য তেতা দ্বাপর তিন জনমে অস্ত্র ধরে জীবকে উদ্ধার করেছি, আর এই কলিযুগে আমি জীবের প্রতি কোনো অস্ত্র ধরবো না, এই কলিযুগে এই মধুমাখা হরিনাম কৃষ্ণ নাম দিয়ে হয়েছে এই জীবের মধ্যে। একমাত্র জীবকে উদ্ধারের অস্ত্র এই মধুমাখা নাম। নিমাই, তোরে আঘাত করেনি, আমায় আঘাত করেছে, কষ্ট আমি পেয়েছি। নিমাই নিতাইকে বক্ষে জ্বরে দেব ভরেছিল নিতাই। আজকে বুঝলাম, চৈতন্য খুলে দেখবেন কথাটা লেখা আছে। নিমাই বলল, নিতাই রে, বৈষ্ণব হইতে গোড়ার মনে বড় ছিল সাত, তৃণজপি ষোলকে তাহাও পড়ে গেল বাত। যারা ভক্ত বাবা, তাদের কোনো মান অভিমান থাকে না, কোনো গৌরব অহমিকা অহংকার থাকে না বাবা। তাদের আশ্রয় একটা সাধুগুরু বৈষ্ণব চরণ আর দু ফোঁটা নয়নের জল, এটাই তাদের সম্বল, আর কিছু না, আর কিছু না। ভগবান পাই তার কোনো কিছুর দরকার নেই, এই দুইটাকে সম্বল করতে হবে। একটা ছোট্ট শিশু আর আশ্রয় দুইটা, একটা কাঁদা আর একটা মায়ের কোল। সন্তান যখন কাঁদতে কাঁদতে মায়ের কাছে যায়, ছোট মানুষ তো মুখ ফুটে কিছু চাইতে পারে না, মা যারা জানে সন্তানকে ক্ষুদে লেগেছে, তখন মা কি করে জানো? সন্তানকে কোলে নিয়ে মা তখন সন্তানকে স্তনদান করে। এখানে ভক্তি শাস্ত্র কলম রাখলে নিয়ে জিপ, এখানে চেয়ে দেখো, সন্তান যতক্ষণ না কাঁদে মা যেমন দুগ্ধ দেয় না, ঠিক অমনি আমার ভক্ত যতক্ষণ না কাঁদে রে, আমার ভগবানেরও ততক্ষণ কৃপা হয় না। কাদাই ভজন, কাদাই সাধন, কাদাই উপাসনা, কাদাই জীবের তন্ত্র মন্ত্র। না কাঁদলে আসন চলে না। ছোট রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান মাধবের ঘাটে গেছে পার হইতে। মাধব সঙ্গে আর একজন ব্যক্তি আছে, নামটা প্রকাশ করে যাই। যেদিন ওরা বনবাসে যায়, সঙ্গে আছে ওদের গুরু বিশ্বামিত্র মুনি। ডাকছে, মাধব আয়, আয় মাধব। এরে তোমরা দোয়ার বান্দোয়ার, তোমরাও শোনো, কথাটা খুব মূল্যবান। ফাঁকা নদী, ওখান থেকে এদিকে আসবে, সোজা আসতে পারত। মাধব কি করলো জানো বাবা? ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরে ঘুরে নৌকাখানা ঘাটে ভিড়াইয়ে ওই যে একটা বটবৃক্ষের গাছ, ওই গাছতলায় বসবে। রোদ তো রোদ, প্রচন্ড রোদ, গা ঘামায় গেছে। গাছতলায় যাই বসবে, একটা পাথর, সে দেখে পাথরটা নেই।
গুরুদেব, বাবা মাধব, এখানে একটা পাথর ছিল, পাথরটা কি হইল? বিশ্বামিত্র মুনি কয়, মাধব, ওইটা পাথর না, কি? ওইটা অভিশাপে পাষাণ হয়েছিল, ওইটা ছিল অহল্যা। হরিবল। কে ছিল? অহল্যা, গৌতম মুনির স্ত্রী। অভিশাপে যেদিন দেবরাজ ইন্দ্র তার সতীত্ব হরণ করলেন, অভিশাপ দিলে, যাও তুমি পাষাণ হয়ে যাও, উদ্ধার পাবে কবে? কৃপা করে রাম লক্ষ্মণ দুভাই এসে যদি কোনোদিন চরণের ধুলি দেয়, সেদিন তুমি আবার মানবী হবে।
হরিবল হরিবল।
সেই দিন আবার তুমি মানবী হবে। বাবা পাথর না, ওইটা মানবী। এই দুই জনার চরণ ধুলি পেয়ে উদ্ধার হয়ে গেল। কয় গুরুদেব জানো, আমরা সারাদিন খেওয়া ঘাটে নৌকা চালাই, আর এই পাথরে বসে বসে তাপিত হৃদয়টা জুড়াই। এ মা, এ মা, মাও মাও, ও মাসি, কথা বলো না, ছেলে মেয়েদের একটু থামিয়ে দাও। মাধব বলল, গুরুদেব আপনি আমায় ডাকেন কেন? কয় ডাকি একটি কারণে। কি? কয় এরা দুই ভাই নদীর ধারে দাঁড়িয়ে, তুই একটু তোর নৌকায় করে পার করে দে। রামায়ণ থেকে কথাটা বলছি। মাধব বলল, গুরুদেব একটা কথা বলি। কি? বাবা আপনি যতবার পারাপার হতে চান আমি আপনাকে পারাপার করব, কিন্তু দুই ভাইকে আমি নৌকায় উঠাবো না। কেন রে, কেন উঠাবি না? মাধব কয়, দেখলে না গুরুদেব, তুমি দেখলে না যার চরণ পরশে পাথর মানুষ হয়ে গেল। হ্যাঁ, আর আমি এই দুই ভাইকে নৌকায় উঠে আমার নৌকাটা যদি মানুষ হয় তখন আমি কি করবো নে? আমি তো গরিব মানুষ, সারাদিন খেওয়া ঘাটে নৌকা চালাই মানুষ পারাপার করি, যদি নৌকাটা মানুষ হয়ে যায় তখন আমি কি করব? আমি পারবো না গুরুদেব, আপনি দু ভাইকে আমার নদীর ঘাট থেকে নিয়ে যান। রাম লক্ষ্মণ করলে কোনো কথা বলছেন না, নিস্তব্ধ, সঙ্গে হনুমানও আছে। গুরুদেব কয়, বাবা এরা তো যাবার জন্য আসেনি, এরা তোর নৌকায় এই নদী পার হবে, আমি পারবো না, এই দু ভাইকে আমি পার করতে পারবো না প্রভু।
গুরুদেব বলে অপরাধ? কয় অপরাধ মানে যার চরণ পরশে পাথর মানুষ হয়, আমার নৌকে যে মানুষ হবে না তার কি বিশ্বাস? গুরুদেব কয় মাধব, আসলে কি জানিস বাপ, আসলে না এদের দুই ভাইয়ের তো দোষ নেই। মাধব কয় কার দোষ? তোর বাবাও তো কীর্তন করে, শুনে রাখ, খুব মূল্যবান কথা। মাধব কয় কার দোষ? গুরুদেব কয় এদের দুই ভাইয়ের দোষ নেই, দোষ হলে এদের দুই ভাইয়ের চরণের দোষ। চরণের দোষ। তাই হ। গুরুদেব বলে মাধব রে, এ মাধব, এদের দুই ভাইয়ের চরণেরও দোষ নাই। মাধব রে, মাধব কয় প্রভু কিসের দোষ? গুরুদেব কয় মাধব, এদের দুই ভাইয়ের চরণের ধুলির দোষ।
ধুলির
এই ধুলি লেগেই তো পাষাণ মানবী হলো। এদের দু ভাইয়ের চরণের ধুলির দোষ। গুরুদেব কয় আমি পার করতে, মাধব কয় আমি পার করতে পারবো না। গুরুদেব কয় মাধব, আমি তোর একটা বুদ্ধি শিখে দেই। কি? ছোট নিচে নিচে, ওপরে যাবি না, কখনো কথার ওপরে যাবি না। গোটা বাংলাদেশে যত ভক্ত আছে তার চাইতে বেশি ভক্ত এই গাজীপুর জেলা। গাজীপুর জেলার মানুষ কীর্তন বোঝে, এই জন্য কথাগুলো একটু হিসেব করে বলতে হবে বাবা। বাবা মাধব, এদের দুই ভাইয়ের চরণের ধুলির দোষ। তাহলে তাহলে তো আমি যাও নিতে মানে নেবই না, নৌকায় নেব না। গুরুদেব কয় মাধব, আমি একটা বুদ্ধি শিখে দেই। মাধব কয় কি? গুরুদেব কয় ওদের যখন ধুলির দোষ, তুই এক কাজ কর, ওই দু ভাইকে নৌকায় বসায় চরণটা নিচে রেখে ভালো করে চরণটা ধুয়ে নে, যেন কনিকে ধুলি না থাকে।
হরিবল হরিবল।
ধুলি লাগলে তো নৌকা মানুষ হবে, তাছাড়া তো নৌকা মানুষ হবে না। মাধব কয় গুরুদেব সুন্দর বুদ্ধি দিলে ঠাকুর তুমি। দুই ভাইকে নৌকার পাশে বসায় চরণখানা নিচে রেখে মাধব নদীর জল তোলে চরণে দেয়, দেয় চরণে দেয়।
একদিকে চরণ ধোয়ায় আর একদিকে চরণ শুকে যায়। নদীর যত জল ছিল গো, রাম লক্ষ্মণ দু ভাইয়ের চরণে দেয়, তবু চরণ ধোয়াইতে পারে না। নদীর দিকে চেয়ে চেয়ে দেখে নদীর জল যেন শুকে যায়,
সুখে যা
সকাল থেকে দুপুর হয়ে গেল, রাম লক্ষ্মণের দু ভাইয়ের চরণ ধৌত করতে পারলেন না। মাধব কয়, গুরুদেব এরা দুই ভাইকে এত জল চরণে দেই, তবু চরণ ধোয়াইতে পারি না, চরণ শুকে যায়, নদীর জল শুকে গেল।
সুখে গেল।
গুরুদেব নদীর কূলে দাঁড়িয়ে মাধবের ভগবানের চরণ ধোয়ানো দর্শন করছে, আর ভগবান ঝরঝর করে, ভগবানও কাঁদে, লক্ষ্মণও কাঁদে, গুরুদেব বিশ্বামিত্র মনেও কাঁদে, নদীর ধারে বসে। মাধব বলে, গুরুদেব তোমার চোখে জল কেন? আমি যে চরণ ধোয়াইতে পারি না, কি দিয়ে ধোয়াইব? গুরুদেব বলছে, মাধব রে, তুই এখনো দুই ভাইকে চিনতে পারিসনি। যার চরণ পাবার জন্য তেত্রিশ কোটি দেব দেবতা যোগী মুনি ঋষি বসে থাকে, যে ভগবান শশাগার পৃথিবীরে পারাপার করে, মাধব রে তোর ভাগ্য ভালো, সেই ভগবান তোর ঘাটে। এ মাধব যদি চরণ ধোয়াইতে চাস, মাধব রে নদী লালা খাল বিলের জলে ওই চরণ ধোয়ানো যায় না। মাধব রে যদি ধোয়াইতে চাস, মাধব রে একবার দু নয়ন জলে চরণ, সবাই ধুলা মাখো রাধে রাধে ধোয়াইয়ে দেবা।
দু নয়নের জলে চর ধোয়াইয়ে
সবাই আলিঙ্গন করো, সবাই ধুলো মাখো, চরণের ধুলো বাবা, দুই নয়ন জলে
ধোয়ায়ে ধোয়ায়ে দিস
ওই না ঠাকুর বলে মাধব রে কেঁদে কেঁদে,
মাধব রে
মাধব দু নয়ন জলে চরণ
জলে চরণ ধোয়ায়ে দিস. ওই না ঠাকুর বলে অনেক দে দে মাধব রে, নয়ন জলে চরণ ধোয়ায়ে ধোয়ে দিসবা।
মাধব রে, ভক্তের নয়নের জল বড় ঠাকুর ভালোবাসে।
মাধব ভগতের জল বড়
হরি বল, হরি বল। ভালো
বড় ভালো বাসে ভক্তে।
একবার নয়ন জলে তোমরা একবার ডাকো না তারে, দুই নয়ন জল বড় ভগবান ভালোবাসে।
ওরে নয়ন
হরি বল, হরি বল।
জলে
নয়ন জলে ডাকো না তারে,
একবার ডাকো না
ও বাবা নয়ন জলে ডাকো, বাবা নয়ন জলে কাঁদরে।
রে, ভক্তের নয়নের জল বড় বড় ভালো বাসে।
ওই না নয়ন জল ভগবান ভালোবাসে, সেই ভক্তের ডাকে ভগবান সোনার গোলক ছাড়ে।
ওরে নয়ন জল ভালোবাসে, ভক্তের ডাকে সোনার গোলক ছাড়ে, নয়ন জল ভালোবাসে ভক্ত, নয়ন জল বড় বড় ভালো ভালোবাসে, ভালোবাসে।
মাধব নয়নের জলে কেঁদে কেঁদে ছোট রাম লক্ষ্মণ দুটি ভাইয়ের চরণ ধৌত করে নৌকায় বসায়ে ছোট নদী পার করে দেয়। রাম লক্ষ্মণ যে সময় নৌকা থেকে নেমে যাচ্ছেন, মাধবকে বলছে, মাধব রে, তুই আজকে আমারে ঋণী করলি। ভগবান মাধবে কয়, মাধব আমি ভগবান হয়ে কথা দিলাম, মাধব তুই যা চাবি তাই পাবি, বল মাধব কি চাস? ঘাটের মাঝি আহ মাধব দুই নয়নের জল ছেড়ে কেঁদে কেঁদে বলছে, গুরুদেব হে ভগবান, আজকে আমি তোমায় এই নদী পার করে দিলাম। হে ভগবান, যেদিন আমার খাঁচার পাখি উড়ে যাবে, যেদিন আমার এই মরদেহ তুলসী তোলায় পড়ে থাকবে, এ ভগবান যেদিন আমি ওই ভব নদীর পার ঘাটায় একা একা বসে বসে কাঁদবো ঠাকুর, আর হয়তো বলার সময় পাবো না, আমি আগে থেকে বলে রাখলাম, এ ভগবান সেই দিন ওই ভব নদীর পার ঘাটের মাঝি হয়ে তুমি সেদিন আমায় ওই ভব নদী পার পার করে দিও।
সেদিন সেদিন ভব নদী পার
সবাই ধুলো মাখো, সবাই আলিঙ্গন করো বাবা, রাধে বাবা, নয়ন জলে কাঁদো বাবা, কাঁদো,
তুমি করে
পার করে দিও।
করে দিও।
সেদিন ঘাটের মাঝি হে ভগবান, সেদিন তুমি হয়ে
সেদিন ভব নদী
ভবনদী পার করে দিও।
সেদিন ওই ঘাটের মাঝি
ঠাকুর তুমি হয় আমায় ভব নদী,
আমায় ভব নদী আমায় করে দিও।